মাধ্যমিক রেজাল্ট বেরোনোর পর। আচ্ছা,
हमको फोन चाहिए एप्पल वाला।
কেস খেয়েছে, গার্লফ্রেন্ডের জন্মদিনে গিফট দিতে গিয়ে চার বন্ধু ধরা পড়েছে। কৃষ্ণ নাচ স্টেজে। ওকে, काम ऐसा करो कि दोनों धर्म के लग गले दे। Biggest collaboration of the year man. ও ভাই, এই নে এবারে বিয়ে বাড়ি কোন পেছন বাঁকা কাকিমা। জীবন প্রথমবার পাবলিকের সামনে নাচা। ভাই নাচছে কি করে ভাই, লজ্জা লাগে না?
এ বলো, পরীক্ষা কেমন দিলে?
হেভি হেভি অ্যান্সার দিচ্ছি 10 10 পাবো, ঠিক আছে?
হেভি পরীক্ষা হচ্ছে। আচ্ছা,
তাহলে 25 একদম পাস, নো চাপ।
নো চাপ একদম।
25 তোমার পাশ করলেই হবে।
এর 2 বছর পর ওয়েস্ট বেঙ্গলে বলবে ভাই ওয়েস্ট বেঙ্গলের চাকরি নাই। বিয়ের জন্য গ্রামের মেয়েরা সহজ সরল হয়, লে গ্রামের মেয়ে। ভাই কনফার্ম জান্নাতি।
একটু মায়া লাগে না?
কি মায়া লাগবে?
দেখে তোমার একটু কষ্ট হয় না?
কি মায়া লাগবে কেন?
আপনি তো বলছেন ঝাল দিতে, আমি কি ইচ্ছা করে দিচ্ছি?
ওরে ভাই, ওরে ভাই, আমি তো ভাবলাম লিটারালি নিজের প্রেমিককে বলছে হয়তো, তো ফুচকাওয়ালা কাকে বলছে লিটারালি ভাই। হ্যাঁ, নারী কত সুন্দর অভিনয় করে। আচ্ছা
तो बाबू कौन सा कौन सा आवाज निकालता है बाइक का तुम?
আচ্ছা, বাইকের আওয়াজ বার করবে।
Kawasaki ZX
ওরে ভাই,
हाँ,
बुलेट।
ও এত কিছু গাড়ির আওয়াজ বার করবে।
बुलेट का, कावासाकी का, हायाबुसा का ना।
আচ্ছা, দেখা যায় এক্সপেকটেশন তো সেরকম লাগছে না, রিয়ালিটিতে দেখা যাক কেমন হয়।
और तुम्हारा फेवरेट कौन सा बाइक है? सुपर बाइक का आवाज निकालता है।
দাঁত বার করছে ভাই।
चलो पहले कावासाकी का सुनते हैं आवाज।
ভাই বেশ আছে ভাই, আবার আবার বেশ রয়েছে।
वाह भाई, तो चलो ताली मारो रे, इतना अच्छा कैसा लगा आवाज?
হ্যাঁ তালি মার ভাই
अब बुलेट का आवाज निकालो तो।
বলে।
बुलेट का।
हाँ,
ও নাইস। আচ্ছা স্টার্ট হচ্ছে, তোরা চালাক বুলেট লাগে।
कुछ थोड़ा सा अलग बुलेट लगा। और कौन सा हायाबुसा का? हायाबुसा का निकालो तो।
ও ও ভাই, গিয়ার চেঞ্জ কর, what the fuck, gear change, gear change কি করবে ভাই?
गियर चेंज कर, गियर चेंज, गियर चेंज कर। तो बाबू कौन सा कौन सा आवाज निकाल?
এটা কি, এ কেমন ভিডিও? ছুটে যাচ্ছে, ছুটে যাচ্ছে ভাই, ছুটে যাচ্ছে। আচ্ছা ভাই, এই মাঠের মাঝখানে দৌড়াচ্ছে, লালা বেরিয়ে গেল, সবুজ সবুজ ঘাস চলে এলো, সামনে বাবলা গাছ, আবার কুয়ো রয়েছে সামনে, কাকিমা পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, দুটো মোষ সামনেতে, লাল নীল ঘর সামনে, পাশ দিয়ে নালা সামনে দিকে যাচ্ছে, ছুটিয়ে যাচ্ছে ছেলেটা, কোথায় যাচ্ছে দেখা যাক। ভাই রং বেরঙিন ঘর চলে এলো, কাকা কাকিমা ছোট মেয়ের পাশে দেখছে একটা সাদা রঙের মহিলা পড়ে চলে গেলো, গলি দিয়ে যাচ্ছে, আবার এই সামনে দিয়ে চলে এলো একটা পায়খানা করা ঘর।
रोजे रोजे मिला कर घरे बहाना कर।
ক্যামেরাম্যান গ্যারান্টি বয়ফ্রেন্ড ভাই, এত এফর্ট শুধু বয়ফ্রেন্ডরাই দেখাতে পারে, বেস্ট ফ্রেন্ডও হতে পারে আবার বলা যায় না। মাধ্যমিক রেজাল্ট বেরোনোর পর আচ্ছা বিয়ে করে ফেরত চলে এসছে ভাই।
তোর আজ রেজাল্ট ছিল না?
আচ্ছা
হ্যাঁ ছিল।
তাহলে এই অবস্থা কি করে হলো?
ছিল তো
আসলে মা,
আসল নকল পরে হবে, আগে জলদি বল।
তুমি বলেছিলে না মাধ্যমিকে ফেল করলে বিয়ে দিয়ে দেবে,
আর আগে থেকে বিয়ে করে চলে এসছে ভাই।
হ্যাঁ তো
তাই ভাবলাম তুমি কষ্ট করে মেয়ে খুঁজবে কেন, আমি ডাইরেক্ট স্কুল থেকে নিয়ে চলে এসেছি।
লে আহা লজ্জা পাচ্ছে গো।
মানে তুই মাধ্যমিকে ফেল করেছিস?
হ্যাঁ, তার থেকে বড় কথা এও ফেল করেছে, সেই কারণেই তো ম্যানেজ করে একদম বিয়ে।
লে রব নে বানা দি জোড়ি। আচ্ছা
আসলে ওর বাড়িতেও তো সেই দুদিন পর দেখে বিয়ে দিয়ে দেবে, তাই ভাবলাম ওর তো সব শেষ, ওর শেষ থেকেই আমার শুরুটা করি।
শেষ থেকে শুরু, লে শেষ থেকে শেষ সোজা ফট।
আর কে তোকে থাকতে দেয়? ওখানে থাকবি যা, আর এখানে একদম।
ডাবলু কাকিমা ভাই
আমার কথাটা তো শোনো, আরে কথাটা তো শোনো,
কে
তোমারই তো থাকার জায়গা নেই, তাহলে আমাকে তুমি আর কোথায় রাখবে?
লে
চাপ নিও না, মা রেগে গেছে একটু, একটু পরেই দেখবে না তোমাকে এক্ষুনি উলু দিয়ে নিয়ে যাবে ভেতরে।
আচ্ছা ভাই এর প্ল্যানটা ভালো, দেখা যাক কাজ করে কিনা।
তুমি তাহলে তোমার মায়ের আশায় থেকো, আমি চললাম আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি।
এ ভাই বেস্ট ফ্রেন্ডের ওয়াইল্ড কার্ড এন্ট্রি ভাই।
ना समझे नादान है, ये मेरा एहसान है, चाहा जो इसको कह दो।
মিডিয়া রিপোর্টার ভালো হয় তো, আসল নিউজ করার জায়গায় যদি রিল বানায় তাহলে আমার কোনো আপত্তি নেই, বানা।
हमको फोन चाहिए एप्पल वाला।
इसको फोन चाहिए एपाल वाला, एपाल इसे बोल।
ভাই বেরোচ্ছে না মুখ দিয়ে এখনো, অ্যাপেল ফোন চাই।
और इसने अपने हाथ की नस काट ली क्योंकि इसको फोन चाहिए एपाल वाला। इसका बाप मजदूरी करता है, 700-800 रुपए, ये शायद कम भी, कभी काम मिलता है कभी नहीं मिलता।
আজকালকার জেনারেশন কি হয়ে গেছে ভাই সত্যি। কেস খেয়েছে, গার্লফ্রেন্ডের জন্মদিনে গিফট দিতে গিয়ে চার বন্ধু ধরা পড়েছে, ধরা পড়ে গেছে ভাই, পাড়ার লোক ধরে এরকম টাকলা করে দিয়েছে ভাই।
তো এক বন্ধুর গার্লফ্রেন্ডের বার্থডে, তো এই জন্য।
1994 সালে ডান্স পাড়া।
हुस्न है सुहाना।
ও ভাই ভাই এই হচ্ছে রিয়েল ডান্স। আগেকার যুগে ডাব্লু মেন ছিল ভাই, ডাব্লু মেন। আর এখনকার দিনে।